এই দৃশ্য কলাতলী ডলফিন মোড়ের। ঈদের ছুটিতে কক্সবাজারে ঘুরতে এসেছেন লাখো পর্যটক, আর রাস্তা জুড়ে শুধু গাড়ি আর গাড়ি। মানুষের হাঁটার একমাত্র মাধ্যম ফুটপাত দখলে নিয়েছে টমটম, মিশুক এবং মোটরসাইকেল। এতে চরম বিপাকে মানুষ।
যানজট, মানুষের হাঁটা চলার রাস্তা অসুবিধা প্রথমত। দ্বিতীয়ত ফুটপাতে দিয়ে গাড়ি চলাচল করে, বাইক চলাচল করে, এটা নিয়ে আমাদের আরো অনেক সমস্যা হয়। কারণ আমরা এখানে হাঁটা চলার জন্য মানুষ এমনি হাঁটার জায়গা নাই, এর ভিতরে যদি আবার যদি বাইক চলাচল করে তাহলে তো এখানে আমাদের হাঁটার কোনো ওয়ে নেই। আর রাস্তা দিয়ে আপনি হাঁটার মতো কোনো অবস্থা নাই। রাস্তায় এদিক থেকে ওদিক পার হইতে হলেও আপনার আধা ঘন্টা তাড়াতাড়ি পার হইতে হয়। এরপর রাস্তা দিয়ে মনে করেন যে আপনার যাওয়া, আপনি যে হাঁটি যাবেন বা আপনার হাঁটি যাওয়ার ওইরকম স্পেসটাও নাই। একটা বাইক উঠে দিলে বাইকে গায়ে লাগে, একটু আগে দিয়ে সামনে দিয়ে এখান দিয়ে গাড়ি বাইক গেছে, রাস্তা থেকে পানি ওই উপরে দিয়ে উঠে দিছে, পানি পড়ে আমাদের পুরো গায়ে গায়ে পানি পড়ছে। এখন এইগুলো নিয়ে আর কি বলবো, এখন এটা কক্সবাজারে যারা যাইতেছে এগুলো যদি না খেয়াল করে তাহলে তো মানুষের হয়রানি, এটা তো একটা হয়রানি হবে।
এখানে আপনার হাঁটা চলা জায়গা নাই, কিছু নাই। এদের দেখেন বাইকগুলো এখানে রাখিয়েছে, এখানে আমরা হাঁটা চলা করবো, আমরা বিচে যাবো, এসে এগুলো করবো। কিন্তু এখানে কি বাইকগুলোতে এখানে রাখি দিছে, তারপরে গাড়িগুলো সুন্দর করে চলতে পারতেছে না। ট্রাফিক পুলিশে কি করতেছে এটাও বুঝতেছি না। আমরা তো এখানে ভ্রমণ করার জন্য আসছি, যদি আমরা যদি ভোগান্তিতে পড়ি তাহলে এখানে আসার লাভ কি হবে? পর্যটক হিসাবে এটা তো অনেক জায়গায় ফেমাস, তাহলে এটা এরকম কেন? আমি তো এটাই বুঝতেছি না। ট্রাফিক পুলিশগুলো যদি সুন্দর করে যদি কাজগুলো করতো তাহলে এরকম লম্বা যানজট হতো না। আমাদের গাড়ি ওইখানে আটকে রয়েছে প্রায় আধা ঘন্টা ধরে, এখন আমরা গাড়িটা পাইতেছি না। নিরাপদ সড়ক আন্দোলন এটা সারা বাংলাদেশে আমার জানা মতো চালু আছে, কিন্তু এখানে কক্সবাজারে কি এটা কি এখনো চালু হয় নাই? ফেনী জেলাতে অলরেডি এটা চলতেছে, আবার অন্য অন্য জেলাগুলো চলতেছে, কিন্তু কক্সবাজারে এটা আমার মনে হয় চলায় না। যদি এটা যদি এখানে চলতো তাহলে এরকমভাবে হতো না, আর ট্রাফিক পুলিশ যদি সুন্দর করে কাজ করতো তাহলে এরকমভাবে হতো না।
ট্রাফিক পুলিশ বলছেন, যানজট নিরসনে কাজ করছেন তারা। উল্টো পথে যেসব যানবাহন চলাচল করছে তাদের বিরুদ্ধে অভিযান জোরদার করা হয়েছে।
এই বিষয়টা একেবারেই মিথ্যা না যে ফুটপাতের উপর যে মোটরসাইকেল চালাচ্ছে, মোটরসাইকেল অনলি মোটরসাইকেল। আমরা সকালবেলা এই যে hotel all beach resort, all beach রিসোর্টের সামনে আমরা টানা তিন ঘন্টা অভিযান করছি। অভিযান করে আমরা এরকম ফর্মুলা করছি যে আপনি ভাই কাইন্ডলি চলে যান, যেদিকে আসছেন এদিকে, আপনাকে আমরা কোনো আইনের আওতায় আনবো না, জাস্ট আপনি আইনটাকে মানেন, আপনি চলে যান। আর যারা খারাপ ব্যবহার করবেন, উল্টাপাল্টা কথা বলবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা। এবং এভাবে প্রায় আমরা বিশটা থেকে পঁচিশ টাকার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। নেওয়ার পরে মোটামুটি কন্ট্রোলে আসছিল, কিন্তু ওইদিকে যখন আমরা কন্ট্রোল করছি ওইদিকে একবারে হযবরল অবস্থা হয়ে গেছে। তখন আবার আমরা যখন এখানে চলে আসলাম তখনই আবার তারা ওই কাজে শুরু করছে। আমাদের হাতে তো ভাই এত জনবল নাই যে ওইখানে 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 সব দিক থেকে আমরা লোক রাখবো। জনবলের ঘাটতি থাকার পরেও আমরা সর্বোচ্চ চেষ্টা ফাঁকি ফাঁকি গেছি, আবার ব্যবস্থা নিচ্ছি। একটু আগেও আপনারা দেখছেন যারা উল্টা যাচ্ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
সচেতন মহল মনে করছেন, যেখানে সেখানে গাড়ি দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করা এবং ফুটপাতে চালানো গাড়ির বিরুদ্ধে নিয়মিত অভিযান না থাকায় এমন কাণ্ড প্রতিনিয়ত ঘটছে।
তাছাড়া যানজটের কারণ হিসেবে ট্রাফিক পুলিশের সংকটকেও দুষছেন স্থানীয়রা। ইয়াসিন আরাফাত, টেলিগ্রাম নিউজ, কক্সবাজার।